Action to action.
বারো সালে নিয়োগপ্রাপ্ত হয়ে তেরো সাল থেকে আমরা এই আইনি লড়াই করে আসছি এবং সর্বশেষ আমাদের দাবি দাওয়াগুলো আগে বলে নিই আপনাদেরকে। আমরা এক নিয়োগপত্র, মেন মেনগুলো বলছি, এক নিয়োগপত্র, আমাদের provident fund, gratuity five percent মানে কোম্পানির মুনাফায় অংশগ্রহণ সহ আমাদের বাইরে থাকা ভাই ভাইদেরকে যাদেরকে অন্যায্য এবং বেআইনিভাবে বাইরে বের করে রাখা হয়েছে তাদেরকে সহ আমরা কোম্পানিতে ঢুকতে চাই। আর আপনার যে প্রশ্নটা ছিল যে আমরা কতদিন করব, আমরা তেরো বছর আইনি লড়াই করছি, আমরা তেরো বছর এই প্রোডাকশন দিয়ে ছোট এই কোম্পানিটাকে বড় করে তুলছি। এটা যদি আমরা করতে পারি, আমরা এখানে বসে অনশন করব, এখানে বসে কর্মসূচি দেবো, এটা ছাব্বিশ বছর ধরে করবো, কোনো সমস্যা নেই, কোম্পানি আমাদের এখানে চলতে দেবো না। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দাবি দাওয়াগুলো মামা বাড়ির মুয়া আনাজ আমরা আলাদা জায়গা থেকে বানাই নিয়ে আসছি। এটা সরকার একটা আইন করে দিয়েছে, সেই আইন মোতাবেক আমাদের এই চাওয়া পাওয়া, আইনের বাইরে কোনো চাওয়া পাওয়া নাই। এটার প্রমাণ কি? সচিবালয় থেকে যে চিঠিটা দেওয়া হয়েছে সেটা এই আইনের আলোকে দেওয়া হয়েছে, কোম্পানিকে নির্দেশ দেওয়া হয়েছে এগুলো সব মেনে নেন। যদি আমাদের বানানো কোনো দাবি থাকতো তাহলে সচিব মহোদয় নিশ্চয়ই এরকম কোনো চিঠি দিতেন না। কাজেই এটা আইনগতভাবে এর ভিত্তি আছে, সরকারের নির্দেশ আছে, তারপরেও তারা মানছে না, তাহলে আমরা ধরে নেব ব্যাট সরকারের চাইতেও ক্ষমতাশালী বা শক্তিশালী।
আমাদের বাইশ দফা দাবির বাস্তবায়নের পরিপ্রেক্ষিতে আমরা সবাই এক জায়গায় হয়েছি। আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই বারো এবং তেরো সালে নিয়োগপ্রাপ্ত এবং এখন টুডে পঁচিশ সাল, আমরা বারো তেরো বছরে বারো তেরোটা নিয়োগপত্র পেয়েছি। আমাদের দাবি হচ্ছে আমাদের এক নিয়োগপত্রের মধ্যে আনতে হবে। আর চাকরির যে মূল শর্ত প্রভিডেন্ট ফান্ড, গ্রাচুইটি এবং কোম্পানির যে একটা প্র্যাকটিস আছে মাল্টিন্যাশনাল কোম্পানির কোম্পানির লভ্যাংশ আমাদেরকে সেই লভ্যাংশ থেকে বঞ্চিত করা হয়েছে এবং আইনের ভুল ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বারবার বলা হয়েছে যে আইনে আমরা পাই না, আমরা মিনিস্ট্রি থেকে আইনে যে আমরা পাই সেই ব্যাখ্যা নিয়ে এসেছি, কিন্তু সেই ব্যাখ্যা কোম্পানি মানছে না। কোম্পানিকে বারবার আলটিমেটাম দেওয়ার পরও, সরকারি আলটিমেটাম দেওয়ার পরও কোম্পানি মেনে নিচ্ছে না। তিন দিনের আলটিমেটাম দিছিল কোম্পানি, তিন দিনের ওই আলটিমেটাম ভায়োলেট করছে, তখন আমরা রাজপথে নেমেছি। এখন এই দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা এই অবস্থান ধর্মঘট কর্মসূচি অব্যাহত রাখবো।
আজকে আমরা এই জায়গায় এক হয়েছি যে আমাদের যে দাবি দেওয়া ন্যায্য দাবি আছে সেই ন্যায্য দাবির জন্য আমরা আজকে আমাদের আমাদের আন্দোলনের চতুর্থ দিন, আমরা চতুর্থ দিনে চতুর্থ দিন এই জায়গা অবস্থান কর্মসূচি করছি। আমাদের যে সকল দাবি আছে সে সকল দাবি কোম্পানি, যে সকল ন্যায্য দাবি আছে কোম্পানিকে সে সকল ন্যায্য দাবি মেনে নিতে আমরা অনুরোধ করছি। এবং আমরা শ্রমিক, আমরা কী জন্য রাস্তায় নামবো? আমরা মেশিন চালাবো, আমরা প্রোডাকশন দিব। আমরা চাই আমাদের বিএটির ম্যানেজমেন্ট ওরা যেন আমাদের প্রোডাকশন দেওয়ার সুযোগ করে দেয়, আমাদেরকে সকল দাবি মেনে নিয়ে আমাদের প্রোডাকশন, আমাদের সিজন চালু করুক, আমরা প্রোডাকশন দিই। আমরা রাস্তায় আন্দোলন করতে চাই না, আমরা বিএটিতে প্রোডাকশন দিতে চাই এবং বিএটি কোম্পানিকে আরও উপরে নিয়ে যেতে চাই। বিএটির ম্যানেজমেন্ট যেগুলো করছে এগুলো কোনো সময় ভালো করছে না। এসব ম্যানেজমেন্টগুলো আমার হিসেবে অনেক খারাপ কাজ করছে এবং এরা আসলে উচ্চশিক্ষিত বলে আমার মনে হয় না, এরা আসলে কুশিক্ষায় শিক্ষিত, এরা কোনো সময় উচ্চশিক্ষিত না। সে আমি তো ওদেরকে বলতে চাই এরা সুশিক্ষায় শিক্ষিত হোক এবং আমাদের সকল দাবি দাওয়া, ন্যায্য দাবি দাওয়া মেনে নিক এবং সরকারি আইন মোতাবেক চলুক।